ভাইয়া, ভাবি, সুমন কোথায় তোমরা? এই যে আমি চলে আসছি, কোথায় ভাইয়া ভাবি?
আরে সুজন, তুই যে দেশে আসলি আমাদের তো জানালি না।
এই তো ভাইয়া হঠাৎ করে এসেছি, তোমাদেরকে চমকে দেবো বলে।
তাই বলে কোনো খোঁজ খবর না দিয়ে আসবে?
কেন ভাবি, আমি আসছি তাতে তুমি খুশি হওনি?
হ্যাঁ, না না, কেন খুশি হব না, খুশি হয়েছি, কিন্তু হঠাৎ করে আসলে তো। আসো আসো, ভিতরে চলো।
আরে ভাইয়া, তুমি কখন এলে?
এই তো মাত্র আসছি। কেমন আছিস তুই? পড়ালেখা কেমন চলতেছে?
এই তো ভালোই চলছে। আর ভাইয়া তুমি তো চলে আসলা, তুমি তো জানো আমার পড়ালেখার খরচ তোমাকে চালাতে হয়, তুমি চলে আসলে এখন আমার পড়ালেখার কি হবে?
আরে বোকা, আমি তো আসছি কয়েকদিনের জন্য, কয়েকদিন থাকবো তারপর আবার চলে যাব, সমস্যা নাই, আমি তো আছি।
কি ব্যাপার সুমন, তুমি খালি হাতে আসলে, একটা মাত্র ব্যাগ, বাকি ব্যাগগুলো কই? বাইরে রেখে এসছো নাকি?
না ভাবি, তেমন কিছু আনতে পারিনি, কোম্পানির অবস্থা তেমন ভালো না বুঝছো। তিন মাস পর্যন্ত কোনো বেতনই পাই না, অনেককে ছাঁটাই করছে, সবাই দেশে পাঠাই দিছে, এখন কারে নেয় কারে ই করে বুঝতে পারতেছি না, তাই কিছুই আনতে পারিনি তোমাদের জন্য।
ভাই, তার মানে তুই একেবারেই চলে আসলি?
এখনো নিশ্চিত না ভাইয়া, এখনো নিশ্চিত না। সবাই কি দেশে পাঠাইছে, এর ভিতর থেকে আবার নিবে, কাকে নেয় কাকে রাখে বুঝতে পারতেছি না। আর তাছাড়া কি তোমরা কি আমারে এইভাবে বাইরে দাঁড় করাইয়া রাখবা, ভিতরে নিবা না ভাবি? ঘরে যাবো না?
না না, বাইরে থাকবে কেন, আসো আসো, ভিতরে আসো।
না না না, ভিতরে চল।
কি বসে বসে বই পড়ছো? এই যে তোমার ভাই সুজন হঠাৎ করে চলে আসলো, তুমি কিছু বলবে না?
আমি কি বলবো?
তুমি কি বলবে তুমি জানো না? সুজন হঠাৎ করে দেশে চলে আসলো, ওর টাকাই তো আমাদের সংসার চলে, আর তুমি যে ওর টাকা দিয়ে জমি বন্ধক দিলে, এখন কারি কারি টাকা লোকসান করতেছো, তার উপর তোমার ছোট ভাই আছে, ওর টাকাই তো তোমার ছোট ভাই পড়াশোনা করে, এখন আমরা কি করব?
দেখো, সুজন তো বলছে ও কিছুদিন পরে চলে যাবে, ও না গেলে ওকে তো আমরা জোর করতে পারবো না।
তোমাকে বিয়ে করাই আমার ভুল হয়েছে। উফ, কেন যে আমি তোমাকে বিয়ে করলাম, সারা জীবন আমার এই টানাটানির মধ্যেই গেল। আমার হয়েছে যত জ্বালা, দূর, ভাল লাগে না।
কেমন আছো পরি?
তুমি আমাকে যেমনি রাখছো এতগুলা বসে কিছু দেখে খাইতে আসছো।
কি করবো বলো, সবকিছু গুছিয়ে নিতে পারতেছি না। এখন তো মনে হয় যেন আমার চাকরিটাও থাকতেছে না, বুঝছো? তারপর তোমার বাবার সামনে যে কিভাবে দাঁড়াবো সেটাই বুঝতে পারতেছি না।
দেখো, তোমার এই চাকরি যাওয়ার খবর বাবাকে বলতে হবে না, তুমি শুধু যে কোনোভাবে বিয়েটা করে ফেলো। দেখো, তুমি যদি এবার বিয়ে না করতে পারো তাহলে আমি তোমার জন্য আর অপেক্ষা করতে পারবো না। বাবা কোনো না কোনোভাবে আমার বিয়ে দিয়ে দেবে, আমি আর কোনোভাবে বাবাকে ম্যানেজ করতে পারতেছি না।
এটা নিয়ে তুমি টেনশন করো না। এবার আমি বাসায় গিয়ে ভাই ভাবির সাথে সুন্দরভাবে কথা বলে, ঠিক আছে, আমাদের বিয়ের ব্যবস্থা করতেছি। আর এরকম সুন্দরী মেয়ে গম্ভীর হয়ে আছে কেন? একটু এবার তো একটু হাসো পাগলি।
ছাড়ো তো, তুমি এভাবে তো কথাই বলছো। তোমার পরিবারের সবাইকে তুমি চালাইতেছো, কিন্তু আমার নিয়ে কোনো চিন্তাই নাই।
এত রাগ করতেছো কেন? এতদিন পরে দেখা, না একটু ভালোবাসার কথা বলবা? এত দূর থেকে আসছি আমি, একটু সময় দিবা আমাকে। তা না দিয়ে আমি তো বলছি যে আমি বাসায় কথা বলবো, রাগ করতেছো কেন?
আচ্ছা ঠিক আছে, আর রাগ করবো না।
আচ্ছা এই তো ঠিক আছে।
এখন যে কিভাবে সংসার চলবে বুঝতেছি না। সুজন চলে আসলো হঠাৎ করে, কিছু না বলে।
ভাইয়া ভাবি ভিতরে আসবো?
হ্যাঁ আসো।
কি গল্প করতেছো নাকি দুইজন?
কথা বল,
না একটু কথা বলতেছিলাম।
আসছিলাম ভাইয়া, তোমার সাথে একটু কথা ছিল আমার।
কি বলবি বল?
এখন ভাইয়া আমি আজকে তো পরীর সাথে আমার সাথে দেখা হয়েছে। এখন পরীর বাবা তো আমাদের বিয়ের জন্য বলতেছে যে তাড়াতাড়ি বিয়েটা করার জন্য। এখন আমি চাচ্ছি যে আমাদের দুই ফ্যামিলির মাঝে যেহেতু এ বিষয় নিয়ে আরো আগে কথা হয়েছে, তাই আমি চাচ্ছি আমি যেহেতু একটু সময় পেয়েছি তাই এবার বিয়েটা করে তারপরে যাইতে চাচ্ছি।
তুমি যে বিয়ে করবে টাকা পয়সা নিয়ে আসছো, কই আমাদের তো বলনি।
আহ ভাবি আমি তো আলাদা করে কিছুই আনিনি, সেটা তো বলেছি। আর একটা কথা হচ্ছে যে আমি তো প্রতি মাসে ভাইয়ার কাছে একটা সেভিং এর জন্য একটা টাকা রাখছি, তো ওই টাকা থেকে কিছু অংশ দিয়ে আমি বিয়েটা করব, তারপরে বাইরে চলে যাব।
এটা কেমন ধরনের কথা বলো? কত টাকা পয়সা আছে, ওগুলো তো সংসারেই খরচ হয়ে যায়। তাছাড়া তোমার ছোট ভাইয়ের পড়াশোনার খরচ আছে না, এখান থেকে আবার সেভিংস এর টাকা কই পাবে তুমি?
আমি তো সেভিং এর জন্য আলাদাভাবে পাঠাইছি, আর সংসারের খরচ আলাদা পাঠাইছি, আমার ছোট ভাইয়ের পড়ালেখার খরচ সেইটাও আমি আলাদা পাঠাইছি। তো এই জন্যই তো আমি ওইখান থেকে কিছু টাকা দিয়ে বিয়েটা করতে চাচ্ছিলাম।
তুমি কি এখন আমার কাছে টাকার হিসাব চাচ্ছ? আর তোমার ভাই কি তোমার জন্য কিছু করেনি? তুমি বা এত বছর বিদেশ থেকে আমাদের জন্য কি করেছো? হ্যাঁ, একটা সুতাও তো নিয়ে আসতে পারোনি, এখন আবার এত বড় বড় কথা বলছো।
আহ চুপ করো তো, তোমাদের জন্য একটু শান্তিতে কথা বলা যাবে না।
দেখ সুজন, তুই যা টাকা পয়সা দিয়েছিস সব টাকা পয়সা সংসারের পিছনে খরচ হয়ে গিয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, যেহেতু আমার টাকা পয়সা সবকিছু খরচ করে ফেলছো, আমি তো স্পেশাল ভাবে পাঠাইছি, খরচ করে ফেলছো, এখন কি করার আছে আমি দেখি কি করা যায়। আমার কাছে তো নাই, দেখি কি করা যায়।
বাহ, তোমার ভাই ভাবি তোমার উপর পল্টি নিয়ে নিল। এতদিন যাদের জন্য তুমি গাদার কাটনি খাটছো তারা এখন তোমার চেনে না।
দেখো পরি, তুমি ওদের বিষয়ে কিছু বলবা না। ওরা খরচ করছে করুক, ওরা কি আমার জন্য কম করছে? ছোটবেলা থেকে আমাকে বড় করছে, বিদেশে পাঠাইছে ওরা, সমস্যা নাই, তুমি টেনশন করো কেন? এটা গেছে আবার হবে, আমি তো আছি, কেন টেনশন করো তুমি?
কি ব্যবস্থা হবে শুনি? তোমার চাকরি নিয়ে বাবা জেনে গেছে, তোমার সাথে আমার বিয়ে দেবে না। বাবা অন্য জায়গায় ছেলে দেখছে, ওখানে বিয়ে দেবে আমারে। শোনো, তোমার জন্য অনেক অপেক্ষা করছি, আর না।
রে তুই কই গেছিলি?
বাবা সুজনের সাথে দেখা করতে গেছে।
তোকে না সুজনের সাথে দেখা করতে না করছি, তোর অন্য জায়গায় অন্য জায়গায় ভালো ছেলে দেখছি, ভালো ছেলের সাথে তোর বিয়ে দেবো আমি ঠিক করছি। যা ঘরে যা।
এত বছর পর দেশে আসলি, কই পার্টি দিবি, আর সেই জায়গায় তুই মনমরা হয়ে বসে আছিস। বন্ধু কি হয়েছে?
কি বলবো তোকে, মনটা খুবই খারাপ।
কেন বন্ধু বল, আমাকে বল, খুলে বল কি সমস্যা।
আজকে একটু পারিবারিক একটু ঝামেলা চলতেছে, তুই তো জানিস।
চাচা অনেক জমি জমা রেখে গেছে, ওগুলা বন্ধক দিয়ে তুই একটা ব্যবসা বাণিজ্য কর, তাহলে তুই দেশে মনে কর ব্যবসা বাণিজ্য করে সফল হতে পারবি, পরেরও বিয়ে করতে পারবি।
দেখি কি করা যায়, বাসায় যাই।
তোর যে ভাই ভাবি, তুই কি করবি দেখ, আবার তোর ভাই ভাবি জমি জমা বন্ধক দিয়ে রাখছে কিনা কোথাও।
আমি ভাবছি যে একটা ব্যবসা শুরু করব। বাবা যে আমার নামে কিছু জায়গা রেখে গেছে, ওই কাগজগুলো আমাকে দিও। আমি জমিগুলো বন্ধক রেখে কিছু টাকা এনে পরীকে বিয়ে করব, আর বাকি টাকা দিয়ে ব্যবসা শুরু করব। আর ভাবি, তোমার কাছে যে কিছু গয়না বানিয়ে রেখেছিলাম পরীর জন্য, গয়নাগুলো আমাকে দিও।
গহনা দেবো মানে? তুমি আবার গয়নার হিসাব চাচ্ছ? কি বা এমন দিয়েছো যে সেটার আবার হিসাব চাচ্ছ? আর জমির ভাগ দিব মানে? জমি কি তোমার একার নাকি? জমি তো আমাদের সবার।
হ্যাঁ, তোমরা তো সবাই তোমাদের বাঘ নিয়েই বসে আছো, আর আমি কিছু বলতে গেলে আমার বেলা কিছুই না।
সুজন, তুই চিৎকার করতেছিস কেন? তুই ভদ্রভাবে কথা বল।
আমি কথা বললেই তো চিৎকার করি, আর কি হিসাব চাচ্ছি আমি তোমাদের কাছে? হ্যাঁ, আমি এতগুলো বছর বিদেশে কত কষ্ট করে পরিশ্রম করে আমার নিজের কথা না চিন্তা করে তোমাদের জন্য করেছি, রাত দিন মেহনত করছি তোমাদের জন্য, তোমাদেরকে একটু খুশি রাখার জন্য। আর তোমরা আমার কথা একটু ভাবলা না। আর আমি কিছু বললেই তোমরা সবসময় বলতেছো যে আমি তোমাদের কাছে হিসাব চাচ্ছি, হিসাব চাচ্ছি। হ্যাঁ, তোমাদের জন্য একটা মেয়ে বছরের পর বছর আমার জন্য অপেক্ষা করতেছে, এখন তোমাদের জন্য দেখতেছি আমি তাকেও হারিয়ে ফেলবো।
ভাইয়া তুমি বড় ভাইয়া আর ভাবির সঙ্গে এভাবে চিৎকার করে কথা বলতেছো কেন?
আর তুই তুই বাদ যাবি কেন? তুই বল, তুই বাদ যাবি কেন? তোরা বল, সবাই বল এখন আমারে, বুঝিস নাই? আমি তো এখন তোদের সবার কাছে একটা বোঝা হয়ে গেছি, ঝামেলার পাত্র হয়ে গেছি। টাকার মেশিন তো এখন আর টাকার মেশিন নাই। যখন আমি তোদের সবার চাহিদা পূরণ করতে পারছি, সবার কাছে ভালো ছিলাম। এখন যেই একটু টান পড়ে গেছে, তখন তোদের সবার আসল রূপটা বেরিয়ে আসছে, তাই না? খাবোই না, খা।
পুরো গেছে, ভালো হয়েছে যত সব। এ খাও তো।